সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য যে বিষয়টি নিয়ে এসেছি সেটা হলো বাংলাদেশের জাতীয় জাদুঘর, অর্থাৎ আজকের বাংলাদেশের জাতীয় জাদুঘরের ভিতরে কি কি রয়েছে সে বিষয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাই আপনাদের বলে রাখি, আমরা প্রথমত এখানে আসার পরে আমরা টিকিট কেটেছি, অর্থাৎ প্রত্যেকটা টিকিটের মূল্য হলো 40 টাকা করে। আমরা যখন টিকিট কেটে আমরা যখন ভিতরে ঢুকতেছিলাম, অর্থাৎ ভিতরে ঢোকার হাতের ডান সাইডে দেখলাম দুইটা স্টল রয়েছে, অর্থাৎ এখানে দুইটা কাউন্টার রয়েছে। কাউন্টার দুইটা হলো লাগেজ রাখার কাউন্টার। আমরা কাউন্টার দুইটা দেখে আমরা আসলে এখন ভিতরে ঢুকবো। যেহেতু ভিতরে আমরা ঢুকবো, ভিতরে ঢোকার আগে আমরা কিছু হয়তো বা ছবি তুলে নেব, সেজন্য আমরা আমাদের বন্ধুরা আসলে দেখতে পাচ্ছেন তারা আসলে পোস্টপাস নিয়ে দাঁড়িয়ে আছে, তারা ছবি টবি তুলবে। আমি বলতেছিলাম যে আসলে এখানে ছবি তোলা তোমরা তোলো, আমি কিন্তু ভিতরে ঢুকতেছি। অর্থাৎ আমি বলার সাথে সাথে কিন্তু তারা আমার আগেই তারা বলতেছে না আমরাও চলে যাবো। সেক্ষেত্রে তারা আমার আগেই কিন্তু তারা ভিতরে ঢুকতেছে, এক এক করে কিন্তু সবাই ঢুকতেছে দেখতে পাচ্ছেন। এবং এখানে যে দারোয়ান রয়েছে সে কিন্তু আমাদের ইঙ্গিত করেছে যে আসলে এখানে ছবি তোলা যাবে না, আমাদের ক্যামেরা অফ রাখার জন্য নির্দেশ করা হয়েছে। সেক্ষেত্রে আমরা ক্যামেরা অফ করে এখন আমরা ভিতরে যেহেতু ঢুকে পড়েছি, আমরা চিপা চাপায় ঢুকে অবশ্যই আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করবো। কেননা আমরা যেহেতু ঢুকেছি ছবি তোলাও নিষেধ, তারপর আমরা এখানে চেষ্টা করেছি অনেক কিছু আসলে সংরক্ষণ করে রাখার জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অর্থাৎ পাহাড়ি মানুষের জীবনযাপন কিভাবে তারা জীবনযাপন করে সেক্ষেত্রে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখেন এক মহিলা আসলে পানি নিয়ে আসলে যাচ্ছে বাড়িতে, এবং এখানে কৃষক ধানের আটা মাথায় নিয়ে অর্থাৎ তার বাসায় যাচ্ছে, এবং বাসায় মহিলা আসলে কি কাজ করতেছে, মহিলা আসলে ধান আসলে পরিষ্কার করতেছে, ধানের ভিতরে যে ময়লাগুলো থাকে সেগুলো পরিষ্কার করতেছে। তারপরে এখানে পাহাড়ে অর্থাৎ যে চা বাগানে চার কর্মীরা কাজ করতেছে। এবং এবার আপনারা দেখতে পাচ্ছেন যে একবারে বনের জঙ্গলের ভিতরে আমরা চলে গিয়েছিলাম, অর্থাৎ সেখানে আমরা বাঘ দেখতে পাচ্ছিলাম, হরিণ দেখতে পাচ্ছিলাম। আসলে আপনারা বলতে পারেন যে না, আসলে একবারই তো প্রাকৃতিক একবারে বনের মতোই তো এখানে দেখা যাচ্ছে। আসলে বিষয়গুলো আপনাদের ক্লিয়ার না করলে আপনারা বুঝবেন না। এখানে আমরা আসলে গ্লাসের ভিতর থেকে আমরা সবকিছুই আমরা সংরক্ষণ আমাদের মোবাইলে সংরক্ষণ করছিলাম। এখানে যে আপনারা সাদা বকগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল একবারে অথেন্টিক বকগুলো, আমার মনে হচ্ছে এগুলো শুটকি করে রাখা হয়েছে। এবং এখানে যে আপনার কাপ্রিসের ভিতরে বালুর কিছু আপনার দৃশ্য দেখতে পাচ্ছিলেন। এবং আমার বন্ধু বলতেছে যে আসলে শুধু তুমি শুধু এগুলোর ছবি তুলবে এমন হবে না, আমিও তো আসলে আসছি, আমাকে একটু না দেখাইলেও বা কেমন হয়। সেক্ষেত্রে সে একটু আসলে আমাদের সামনে এসে দাঁড়িয়েছিল। আর এখন যে বিষয়গুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো কয়লা, অর্থাৎ বিভিন্ন কয়লার আসলে এক এক কয়লার এক একটা নাম, পিট কয়লা থেকে শুরু করে অনেক রকমের এখানে আসলে কয়লারা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সবগুলোর নাম আসলে আপনাদেরকে পরে শোনানোর মতো এখন সময় হচ্ছে না। সেক্ষেত্রে আমরা আসলে সব বিষয়গুলো আপনাদেরকে ছোট ছোট করে আমরা দেখানোর চেষ্টা করব। সেজন্য আমরা এখানে আপনারা আবার যা দেখতে পাচ্ছেন এটা হলো পাথর, অর্থাৎ এখানে যে দেখতে পাচ্ছেন ছবি তোলা কিন্তু সম্পূর্ণ নিষেধ। তারপরও আমরা কিন্তু একবারে গোপন ক্যামেরা দিয়ে আসলে আমরা ছবিগুলো তুলেছি এবং ভিডিও করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু শুধু জাস্ট ছবি তুলিনি, আমরা কিন্তু ভিডিওতেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এক এক করে।
হ্যাঁ, আসলে এখানে অনেক লোক দাঁড়িয়ে আছে এবং আমার বন্ধু এখানে দাঁড়িয়ে আছে, সে কিন্তু ক্যামেরার দিকে একটু তাকিয়ে আবার কিন্তু অন্যদিকে মুভ করেছে। এখানে দেখেন অনেক ছেলে মেয়েরা এসেছে, এখানে স্টুডেন্টরা এসেছে, আসলে তারা আসলে বিষয়গুলো অবজার্ভ করার জন্য। এখন যে বিষয়গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হলো বিভিন্ন রকমের গাছ, অর্থাৎ এই এখানে ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন ধান গাছ, তারপরে এখানে দেখতে পাচ্ছেন চা গাছ থেকে শুরু করে সমস্ত প্রকার কিন্তু এখানে গাছ আছে। অনেকেই বলতে পারেন যে আসলে এগুলো কেন সংরক্ষণ করা হয়েছে, অর্থাৎ এটা হলো বাংলাদেশের জাতীয় জাদুঘর, অর্থাৎ বাংলাদেশের যে বিষয়গুলো আছে সমস্ত বিষয় কিন্তু আসলে এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। কারণ এই জাদুঘরটায় যখন আপনি আসবেন তখন কিন্তু সব ইতিহাস ঐতিহ্য সম্পর্কে আপনার সব কিছু মনে করিয়ে দেবে। এখানে দেখতে পাচ্ছেন কাঠ উৎপাদনকারীর গাছ, এখানে অনেক রকমের গাছ আছে, যেমন অনেক গাছ আসলে আমি দেখিও নাই, সেগুন গাছ, গর্জন গাছ থেকে শুরু করে অনেক রকমের গাছের এখানে ছবি এবং ফুলের ছবি, ফলের ছবি সব এখানে আসলে সংরক্ষণ করে রাখা হয়েছে। অর্থাৎ প্রত্যেকটা ফুলের কিন্তু পাপড়িগুলো এখানে আবার নিচে আবার সংরক্ষণ করে রাখা হয়েছে। এই যে আপনার ফুল গাছগুলো দেখতে পাচ্ছেন, সমস্ত ফুলের কিন্তু আবার পাপড়িগুলো নিচে আবার সংরক্ষণ করে রাখা হয়েছে। অনেকেই বলতে পারেন আসলে গাছগুলো দেখেছি কিন্তু গাছের আসলে ফুল দেখি নাই, পাপড়ি দেখি নাই, সব কিছু ওখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। এখন যে আপনার কঙ্কালটা দেখতে পাচ্ছেন, এটা হলো তিমির কঙ্কাল, অর্থাৎ অনেক বড় একটি তিমি মাছের কঙ্কাল। এখানে আসলে এসে সবাই আসলে ছবি তোলার জন্য ব্যস্ত থাকে। আমরাও আসলে এক এক করে সবাই ছবি তুলতেছিলাম। আমি আমার বন্ধুকে আসলে ছবি তুলে দিচ্ছিলাম এবং আমি শুধু ছবি তুলে দিচ্ছিলাম এমন না, আসলে আমরা এখানে অনেক বিষয় জেনেছি। আসলে কঙ্কালটা আসলে অরিজিনাল কিনা আমরা আসলে এখানে বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি। এখানে এই যে তিমির কঙ্কালটা, এটা আসলে পিওর অথেন্টিক, একবারে রিয়াল, অর্থাৎ তিমি মাছের কঙ্কালটি এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। এখানে গ্লাসের কারণে আপনাদেরকে একবারে ভিতরের দৃশ্য আমরা দেখাইতে পারতেছিলাম না। বাইরে থেকে আপনারা দেখতে পাচ্ছেন একবারে অরিজিনাল রিয়াল অথেন্টিক কিন্তু আসলে এই তিমি মাছের কঙ্কালটা। আপনি কঙ্কালটা দেখলেই বুঝতে পারতেছেন যে আসলে তিমি মাছটা আসলে কত বড়ই না ছিল তাহলে। তারপরে আমরা তিমি মাছের কঙ্কাল দেখার পর এরপর এসেছি আমরা এখানে যে আসলে শিং দেখতে পাচ্ছেন, এইগুলো আসলে অনেকে এরকমের বলছিলেন যে আসলে শিংগুলোও নাকি অরিজিনাল শিং। আমরাও সেটাই ভাবছিলাম যে আসলে শিংগুলো যেহেতু অরিজিনাল শিং, তো আমরা একটু ক্যামেরার দিকে আমরা কিছু না বললেই হয় না। আসলে আমি হাসতে হাসতে বলছিলাম যে আসলে যে এখানে শিং এবং হাতি এইতে ব্যাগ কেন মানে হাতির সুরে রাখা হয়েছে, এই বিষয়গুলো আমরা মজা করছিলাম আসলে যে না হাতিতে আসলে কি মানে ব্যাগে কি কি নিয়ে যাবে। এখানে দেখেন হাতির বাচ্চা থেকে শুরু করে মানে একবারে জঙ্গলের ভিতরে বড় একটি হাতি এবং আশেপাশে কিন্তু ছোট ছোট হাতিরাও রয়েছে, তার বাচ্চারা আসলে সবকিছু রয়েছে। এখানে একটা মানে দেখতে পাচ্ছেন একটা মেয়েও আসলে সে কিন্তু সব বিষয়গুলো সবকিছু দেখতেছে। আমরা আসলে হাতির ছবি তুলি আমরা ক্ষান্ত হইনি, আমরা তারপরে গিয়েছিলাম অর্থাৎ বাংলাদেশের গ্রামে যে আসলে মহিলা যে বাঁশ, অর্থাৎ বাঁশ দিয়ে যে বাঁশের কঞ্চি দিয়ে যে তারা যে বিষয়গুলো তৈরি করে সেই বিষয়গুলো এখানে এক এক করে সাজানো হয়েছে। অর্থাৎ এগুলোর কিন্তু নামও আমি বলতে পারবো না, এখানে কিন্তু আসলে অনেক বিষয়, তো সে বিষয় আসলে নামও আমি জানি না, কিন্তু আমরা আসলে ঘুরি ঘুরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
তারপরে আমরা আবারও গিয়েছিলাম একবার গ্রামগঞ্জে। এখানে আপনি ছবি দেখলে বোঝা যায় আসলে একবারে নিতান্ত গ্রামের চিত্র, অর্থাৎ ঘরগুলো কিন্তু আস্তে আস্তে করে সারি সারি এবং গ্রামের মহিলারা কিন্তু কাজ করতেছে। একবারে কিন্তু ছবিগুলো মানে বোঝা যাচ্ছে একবারে গ্রামগঞ্জের ভিতরে আমরা ঢুকে গিয়েছি। কিন্তু আসলে এখানে একবারে গ্লাসের ভিতরে এগুলো সাজানো ঘর বাড়িগুলো দেখেন। আসলে বিষয়গুলো আমরা যখন তাকিয়ে তাকিয়ে দেখতেছিলাম, তখন আমরা অনেক কিছু ভেবেছিলাম যে আসলে কামারেরা কিভাবে কাজ করতেছে। আসলে তারা সে দেখতে পাচ্ছেন একজনে আসলে পিঠাইতেছে লোহা, আর একজনে পুড়তেছে। কাজটা না কতই না কষ্ট, কিন্তু ঢাকা শহরে হয়তো বা অনেকেই এই কামার কুমার কেউ আসলে দেখতে পান না, কিন্তু আসলে চিপায় চাপায় অনেকেই আছে, যা আসলে আমরা দেখতে পাই না। এখানে কিন্তু নদীতে মাছ ধরার জন্য জেলে আসলে দাঁড়িয়ে রয়েছেন জাল ফালাবার জন্য। তারপরে এই যে এখানে যে লাঙ্গলটি আমি দেখিয়েছিলাম যে আসলে এই লাঙ্গলটি আমি যখন ছোট ছিলাম তখন আসলে এই লাঙ্গলটি দেখেছি, কিন্তু আসলে এখন সময়ের ব্যবধানে এই লাঙ্গলগুলো এখন হারিয়ে গিয়েছে। কারণ এখন বর্তমানে যে আমাদের নতুন অর্থাৎ আপডেট যে মেশিনগুলো এসেছে, সেজন্য আসলে এই গ্রামের এই গরু দিয়ে হাল চাষ করার জন্য লাঙ্গলটি ব্যবহার করা হতো। এবং এখানে যে আপনারা যে বিষয়গুলো দেখতে পাচ্ছেন, আসবাবপত্রগুলো, এগুলো কিন্তু সবই হারিয়ে গিয়েছে সময়ের ব্যবধানে। এগুলো কিন্তু আমাদের গ্রামগঞ্জের মহিলারা আসলে এগুলো কিন্তু তৈরি করতো, কিন্তু এখন কিন্তু আর এগুলো তৈরি করার জন্য সময় কেউ ব্যয় করে না। এখন সবাই যার যার মতো করে সময় কাটাচ্ছে, মোবাইল নিয়ে ব্যস্ততার ভিতরে আছে এখন। আসলে এখানে যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে নৌকাগুলো এখানে ছোট বড় থেকে শুরু করে অনেক রকমের কিন্তু আসলে নৌকাগুলো এখানে সারি সারিবদ্ধ করে রাখা হয়েছে। অর্থাৎ নৌকা, গ্রামে গঞ্জে যারা নৌকা বাইচ দেখেছেন, তারা অবশ্যই বুঝতে পেরেছেন যে এই নৌকাগুলো আসলে কেউ মাছ ধরতো, কেউ আসলে মাছ ধরার জন্য ব্যবহার করতো, কেউ আসলে ঘোরার জন্য ব্যবহার করতো। আমরা কিন্তু আসলে একটা একটি করে সব বিষয়গুলো আমরা দেখেছি, আসলে অবজার্ভ করেছি যে আসলে এগুলো কেন রাখা হয়েছে, কী কারণে রাখা হয়েছে, সব বিষয় আমরা বুঝতে পেরেছিলাম যে আসলে এটা রাখার একমাত্র কারণ হলো আমাদের প্রজন্ম থেকে শুরু করে আমরা তো আসলে এই রকমের নৌকাগুলো আমরা এখন দেখতে পাচ্ছি না। আমাদেরকে আসলে মেসেজ দেওয়ার জন্য যে না, আসলে বাংলার গ্রাম বাংলায় আসলে এরকমের মানুষ এই নৌকা ব্যবহার করতো, তারা এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য এরকমের নৌকা ব্যবহার করেই তারা কিন্তু চলাফেরা করতো। তারপরে এই যে মাঝখানে যে নৌকাটা রাখা হয়েছে, এটা কিন্তু অনেক বড় একটি নৌকা, যেটা আমি দেখিয়েছিলাম যে আসলে এই নৌকাটা অনেক বড় লম্বা হবে। কি কারণে রাখা হয়েছে সেটা জানি না। আসলে এই নৌকা এখন আমরা হয়তোবা আমরা অনলাইনে অফলাইনে আমরা দেখি মাঝে মাঝে, অর্থাৎ নৌকা বাইচ হয়, সেই নৌকা বাইচে কিন্তু এই রকমের নৌকা ব্যবহার করা হয়। হ্যাঁ, অন্য কোথাও কিন্তু এরকমের এত বড় নৌকা ব্যবহার করা হয় না, এত চিকন নৌকা ব্যবহার করেন, একমাত্র নৌকা বাইচের জন্য আসলে এই বড় নৌকা ব্যবহার করা হয়। আর ছোট ছোট নৌকাগুলো এখানে মাছ ধরার জন্য ব্যবহার করা যেতে পারে এবং কেউ পার্সোনালভাবেও ব্যবহার করা যেতে পারে। সেক্ষেত্রে দেখেন, বিভিন্ন রকমের নৌকা আসলে এখানে সারিবদ্ধভাবে রাখা হয়েছে, যে নৌকাগুলোর নাম আসলে আমি বলতে পারবো না। আমার বন্ধুর কাছে জিজ্ঞেস করেছিলাম যে আসলে নৌকাগুলো আপনি কোথাও দেখেছেন কিনা, সে বলছে আসলে এগুলো আমি দেখি নাই, হয়তো আমি মোবাইলে শুধু দেখেছি। তাই আমরা এরপরে আমরা দেখানোর চেষ্টা করবো অর্থাৎ গ্রাম বাংলার ঐতিহ্য। একবারে দেখেন, একবারে আমরা এখন একবার গ্রামের ভিতরে ঢুকে গিয়েছি। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে মহিলারা কাজ করতেছে, তারা আসলে ধান কিন্তু আসলে পরিষ্কার করতেছে।
এখানে এই ছবিটার দিকে তাকাইলে বোঝা যায় আসলে গ্রাম বাংলার মানুষ কতটা আসলে পরিশ্রমী হয়। তারা আসলে পরিশ্রমের ভিতরেই তাদের দিন কাটে। তারা পরিশ্রম ছাড়া কিন্তু তারা মুহূর্তেও আসলে পরিশ্রম ছাড়া তারা সময় ব্যয় করে না। দেখেন তারা আসলে কতটা কষ্টসাধ্য করে আসলে তারা জীবিকা নির্বাহ করে। দেখেন আপনারা সবাই কিন্তু মাঠে ঘাটে, সব গ্রামগঞ্জের মহিলারা একবারে কিন্তু সবাই মাঠে ঘাটে বসে আছে। এখানে তাকাইলেই বোঝা যায় এটা একবারে গ্রামের চিত্র। এরপর দেখতেছেন আসলে তিনটে ছেলে এখানে বসে আছে, তারা আসলে ছবি তোলার জন্য প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু ক্যামেরাম্যান এসে জিজ্ঞেস করছিল যে আসলে আপনারা কি পড়তেছেন না ছবি তুলতেছেন। তারপরে আমরা আসলে উত্তর দিয়েছিলাম যে আসলে আমরা ছবি তুলতেছিও আবার পড়তেওছি। সে বিষয়ে আসলে আমরা একটু লজ্জাও পেয়েছিলাম। তারপরও আমার কিছু বলার নাই। আমরা আসলে তারপরে এক এক করে প্রশ্নের উত্তর দিয়েছিলাম ক্যামেরাম্যানের কাছে যে আসলে আমরা ছবি তুলতেছি বা এবার একটু বই নিয়ে একটু ভাবটাব নিতেছিলাম, যেহেতু এসেছি এখানে। আমার বন্ধু সে কথাইগুলো আসলে বলতেছিল। আবার আমার কাছেও যে সেম প্রশ্ন করা হয়েছিল, আমিও কিন্তু সেম প্রশ্নের উত্তর দিয়েছিলাম যে আমি একটা বই পড়তেছিলাম, বইটি তাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। তারপরে সে বলতেছে ঠিক আছে আপনি পড়েন তাহলে। তারপরে আমার বন্ধু কিন্তু আমাদের ছবি আসলে ধারণ করে রাখার জন্য সে ট্রাই করতেছিল। আমরা বলতেছিলাম ঠিক আছে আর তোমার ছবি তুলতে হবে না, আমরা এখন বের হয়ে যাব। তাই আমরা এক এক করে আসলে আমরা কিন্তু বের হচ্ছি। এখন কিন্তু আমরা ভিতর থেকে আমরা বাইরে বের হয়েছি। তাই যেহেতু বাইরে বের হয়েছি সেক্ষেত্রে আমার বন্ধুর কাছে প্রথমে প্রশ্ন করেছিলাম যে আসলে আপনার কেমন লেগেছে এখানে আসার পরে।
এখানে এসে আমার কাছে মানে সবচেয়ে বেশি যেটা মানে আন্দোলিত করছে আমারে, বা মানে যে অভিজ্ঞতা আমার গ্যাদার হয়েছে সেটা হলো সার্বিকভাবে বাংলাদেশকে আপনি জানতে পারবেন এখানে আসলে। বাংলাদেশের সংস্কৃতি থেকে শুরু করে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য থেকে শুরু করে আপনি সবকিছু সম্পর্কে সাম্যক একটা ধারণা নিতে পারবেন।
আচ্ছা,
তো আমার মতে মানে বাংলাদেশের যারা নাগরিক আছে তাদের প্রত্যেকের এখানে একবার হলেও আসা দরকার। কেননা তার পুরো বাংলাদেশকে, আমরা তো এখানে একটা যান্ত্রিক জীবনে ঢুকে গেছি, আমরা তো একটা মোবাইল কেন্দ্রিক জীবনে ঢুকে গেছি, আধুনিকায়নে আমরা ঢুকে গেছি, যার কারণে বাংলাদেশের যে মানে অস্তিত্ব, সেই অস্তিত্বকে যদি আপনি একবার হলেও অনুধাবন করতে চান এবং জানতে চান, তাহলে আপনাকে বাংলাদেশ জাতীয় জাদুঘরে আসতে হবে এবং সুন্দরভাবে একটু হলেও আপনি আন্দাজ পাবেন যে বাংলাদেশ আসলে কি ছিল, কোন সংস্কৃতি কোন কালচারের মাধ্যমে বাংলাদেশ আজকের এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। Thank you so much.
আচ্ছা, ধন্যবাদ।
কেমন লেগেছে আজকে যিনি এখানে ঘুরতে এসেছেন, বিষয়গুলো আপনার কাছে কি মনে পড়েছে আসলে ইতিহাস ঐতিহ্য সম্পর্কে আপনার মনে পড়ছে কিনা?
আমার হিসাবে এখানে আমাদের বাংলাদেশকে জানানোর জন্য সকলেই আসা উচিত, সকলকে এখানে আসা উচিত এবং দেখার দরকার।
আচ্ছা, ধন্যবাদ আপনার। মাহিদ হাসান।
হ্যাঁ, ধন্যবাদ শরীফুল ইসলামকে। আসলে আমরা এখানে যে এসেছি, আমরা ইতিহাস ঐতিহ্য সম্পর্কে আজকে আমরা অনেক কিছুই জানতে পেরেছি। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।